ভালোবাসা জাতপাত মানে না, সেটা সবাই জানে। জাত মানে না, পাত মানে না, কালো মানে না, সাদা মানে না, তারপরে ছোটো মানে না, বড় মানে না, তারপরে কত কিছু উদাহরণ দেবো, সেটা সবাই জানে। কিন্তু এ ভালোবাসা কীরকম ভালোবাসা বুঝি না, বয়সও মানে না, কিন্তু বয়সটা মানে না বলে মানে যাচ্ছে তাই করে একেবারে লং ডিস্টেন্স, একেবারে ছেলের বয়সী, ছেলের বয়সী মানে কি ছেলেকে ছেলের মতো করে মানুষ করা। হ্যাঁ, আমি লায়লা আপুর কথা বলছি। সত্যি কথা বলতে কি এখনও অবধি আপনি যে পরিমাণে কান্নাকাটি করতেছেন সাংবাদিক লইয়া, সাংবাদিক সামনে আপনার রিলস দেখে যা বুঝতেছি আমরা, মানে আমরা বুঝতেছি আপাতত, ইভেন আমিও বুঝতেছি যেটা, যে আপনি এখন ওরে প্রচুর ভালোবাসেন, ওরে ফিরাই আনার জন্য আপনি যা খুশি মনে হয় করতে পারেন, যতই আপনি মুখে বড় বড় কথা কইতেছেন যে আমি ওর জীবন আর ফেরত যাবো না, ও আমার জীবন আর ফেরত আসবে না, এটা কি আদৌ সত্যি কথা? আপনার চোখের জল তো সেটা বলতেছে না। আপনার যে হারে ও মারছে, যেভাবে আপনারে মানে মেরেছে, আমরা ওপেন মিডিয়াতে দেখেছি, আপনার রিপোর্টার নিয়ে বসে থাকার সময় নাই। সময় আমার মনে হয় যে সত্যি কথা বলতে কি আপনি আবেগ নিয়ে পড়েছেন কেন? আপনার তো এখন আগুন বেরোনোর কথা। আগুন মানে মানে সেই আগুন তো লোকে দেখতে মানে দেখবে, মানে কি এক একটা মেয়ের উদাহরণ হয়ে দাঁড়াবে। আপনি কি এমন অন্যায় করেছেন? একটাই তো অন্যায় করেছেন, বয়সের থেকেও অনেক অনেক কম ছেলেকে ভালোবেসেছেন, এর বাকি আপনার অভাবটা কিসের? এরকম মনে হয় এরকম পয়সা ছড়ালে যেরকম কাকে কাকের অভাব হয় না, আপনার যেরকম হারে পয়সা আছে, আপনি যেভাবে ফেমাস, সেহেতু আপনার অনেক ভালো ভালো ছেলে আপনার কপালে জুটতো। কেন জানি না কী পেয়েছেন, সেটা ওই যে বললাম ভালোবাসা কিছু মানে না। তো আপনারা এখন সত্যি কথা বলতে কি আবেগের জায়গায় আপনার আগুন দরকার, যেখানে আপনি একটা এত বড় একটা ক্রাইম করেছে একটা ছেলে। সব থেকে বড় কথা আপনার এই সাংবাদিকদের নিয়ে বসাটাই আমাদের কীরকম লাগছে। আপনার আপনার এই যে দুঃখের রিল দেখে খুব রাগ হচ্ছে, বিশ্বাস করুন। আপনার থানায় দরকার ওর, ওকে ও এতক্ষণ এখনও বাইরে দাঁড়িয়েও ও যেসবভাবে আপনার নামে যেসব এলিগেশনস আনছে, তো সেইগুলো আপনি কি করে চুপ করে সহ্য করতে পারেন? ভালোবাসা এতটাই কি হতে পারে যে আপনাকে মারছে, আপনাকে অপমান করছে, মানে এইরকমভাবে দিনের পর দিন আপনি টর্চার হয়েছেন, তারপরে আপনি কি করে এগুলো মেনে নেন? আপনার তো মাথায় আসে না। আপনার তো ইমিডিয়েট ওকে যে কোনো স্টেপ নিয়ে ওকে মানে জেলের ভাত খাবার উচিত। ও এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে, আর পয়সার জন্য তো ওপেন আপনাকে বলে দিচ্ছে আপনি কোনো ঐশ্বর্য রায় না। তাহলে এত কিছু শোনার পর তো এত একটা মেয়ের একটা সেলফ রেসপেক্ট থাকে না? আপনার একটা সেলফ রেসপেক্ট নেই, আপনি তো সেলিব্রিটির মতো একজন, তা আপনার সেলফ রেসপেক্ট নেই। আপনি এত কিছু জানার পরও আপনার মুখে আপনার কীভাবে আপনার কাছে পর্দা আবার ঢেকে আছে, অবাক কাণ্ড। মানে আপনি সত্যি কথা বলতে কি আপনাকে দেখে আমাদের এখন মেয়েদের ভীষণ রাগ হচ্ছে। বড় একটা ক্রাইম করেছে, বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, তো দয়া করে এরকম করে আপনি এরকম করে বসে হাত পা গুটিয়ে বসে আছেন, সেটা আপনার ব্যক্তিগত, কিন্তু আপনি যেটা করছেন লোকের সামনে আপনি আরও খারাপ হয়ে যাচ্ছেন। আপনি বারবার তার সামনে তার ওই পুরনো কথা টেনে এনে আপনি কী বোঝাতে চাচ্ছেন? সে আবার আপনার কাছে ফিরে আসুক? আপনি আবার ভুল করছেন। আপনি যদি আবার ওকে ফিরিয়ে আনেন, আপনার ভাগ্য ভালো যে আপনার কবের উপর দিয়ে ঈশ্বর, মানে আপনার যে আল্লাহ বা আমাদের যে ঈশ্বর, আপনি দোয়া মানে আপনার তাকে thank you জানানো দরকার যে আপনার ছোটোর উপর দিয়ে বিপদটা গেছে। আপনার এটা মনে করা উচিত। এর থেকেও আপনার জঘন্য কোনো ঘটনা আপনার সাথে ঘটতে পারতো, এর থেকে আপনার এও হতো যে আপনি মরে যেতেন, আপনি আরও ফিরতেন না। হুম, তো আমার মনে হয় আপনার আল্লাহকে সত্যি কথা বলতে কি thank you জানানো দরকার, আর আপনার এর থেকে বেরোনো খুবই দরকার। আর বেরিয়ে মানে কি ওকে প্রপার শাস্তি দিয়ে বেরোনো দরকার। আমি জানি না এটা থেকে আমার কী কী কমেন্ট আসবে বা কে কী একমত, কিন্তু আমার যেটা মনে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বা আমি যেটা দেখছি সে সোশ্যাল মিডিয়াতে আপনার সাথে কী কী হয়েছে, আপনার একটা দোষের জন্যে আপনি এখন এরকম, তো এটা তো মেনে নেওয়া যায় না, তাই জন্যই ভিডিওটা করা। তো প্লিজ আপনি চোখের জল না মুছে এখানে আবেগের জায়গায় আগুন আনুন, তাহলে আপনার মনে হয় ভালো হবে। আর এরকম ছেলে আপনি কী দেখেন, সেটা মানে ছাপড়ি যাকে বলে, আমরা বলি বস্তির ছাপড়ি, এই ছাপড়িকে কী করে আপনি একটা, আপনার যে কোয়ালিটি আমরা দেখেছি স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে আপনাকে ওই ছাপড়ির সাথে একদমই মানায় না, যতই বয়স কমই হোক আপনার একটা গিলটি আছে, কিন্তু সেই জায়গা থেকে জানি না ওই যে প্রেমে কত কিছুই না হয় বললাম। আপনার ব্যাপার বাকিটা।